বহরমপুরের লিপিকা মেমোরিয়াল গার্লস হাই স্কুলে দশ নম্বর ওয়ার্ডের ছটি বুথ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শন করলেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান। ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জিও। ভিন রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে আক্রান্ত হচ্ছে তারা যাতে আক্রান্ত না হয় সেজন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছেন, এমনটাই জানালেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান। পাশাপাশি সাংসদ আরও বলেন যে এই কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান খুব ভালোভাবে চলছে। স্থানীয় সমস্যা সমাধানে যথেষ্ট সাড়া ফেলেছে সাধারণ মানুষের মধ্যে। শীঘ্রই বেলডাঙ্গার রেলের ওভারব্রিজের কাজ সম্পন্ন হবে চার মাসের মধ্যেই, এমনটাই দাবি করেন সাংসদ। বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি বলেন, এই শিবির পরিদর্শন করে সাংসদ খুশি হয়েছেন। তিনি Baharampur Lipika Memorial Girls High School থেকে আরও একটি শিবির পরিদর্শন করবেন ভাকুড়িতে। সাংসদের সার্টিফিকেট পেতে অসুবিধে হচ্ছে এমনটাই প্রশ্ন করা হয়, তিনি সে প্রশ্নেরও উত্তর দেন। তবে তিনি বলেন, কোনো অসুবিধে হলে তিনি বিষয়টি খোঁজ খবর নিয়ে দেখবেন। তার উদ্যোগে বিভিন্ন প্রকল্পের কাজ দ্রুত গতিতে শুরু হচ্ছে এবং চলবে।
हमरा पाड़ा हमरा समाधान का जो ये प्रोग्राम चल रहा है, बहुत अच्छे से चल रहा है और रजिस्ट्रेशन भी काफ़ी स्मूथ हो रहा है। रजिस्ट्रेशन अच्छे से हो रहा है और पूरा ध्यान रखा जा रहा है कि जो लोगों की समस्या है उसका समाधान लाया जाए।
जो माइग्रेंट लेबर जो बाहर जाता है, भिन्न राज्य में जा, जा रहा है, वो उसका हेकल हो रहा है, ये बोल के बांग्लादेशी बोल के उसका हेकल कर रहा है, इसके बारे में आप क्या बोलेंगे?
देखिए, होम मिनिस्टर को हमने लेटर लिखा था, और उनको बताया था कि क्या दिक्कत आ रहा है, तो होम मिनिस्टर को हमने लेटर लिखा है, मैंने पर्सनली लेटर लिखा है। एमपी का लेटर जो है, जो भी सर्टिफिकेट और जितना भी डॉक्यूमेंट्स एमपी का चाहिए वो पार्टी ऑफिस में डेविड जी को हैंड ओवर किया हुआ है। आ, मेरे ख्याल से दस से बारह जो पैड है जिसमें हंड्रेड से टू हंड्रेड पेपर है वो साइन करके मैंने उनको दिए हुए और वहाँ पर काम हो रहा है। आ, जो ऑफिस में बैठते हैं लड़के वो समय से दे रहे हैं। अगर ऐसा कुछ है, अगर किसी का कंप्लेन है तो वो कंप्लेन करेगा तो उसके ऊपर ध्यान दिया जाएगा। यहाँ पे जितने भी डेवलपमेंट के काम हो रहे हैं वो बहुत अच्छे से हो रहे हैं और अभी अभी जो यहाँ पर रेलवे के जो काम है, अंडर ब्रिज और ओवर ब्रिज, उसके भी काम अच्छे से चल रहे हैं। सत्रह से अठारह जो अंडर ब्रिज और ओवर ब्रिज का काम है वो नेक्स्ट तीन महीने में कंप्लीट होगा और जो बेलडंगा का जो ब्रिज का काम है वो टेक्निकल काम के लिए रुका हुआ है, वो भी आ, मेरे ख्याल से नेक्स्ट तीन महीने या चार चार महीने में उसका सॉल्यूशन आएगा और उसके बाद छः महीने में वो काम भी हो जाएगा। यहाँ पर जितने भी डेवलपमेंट के काम है वो कभी रुकने वाले नहीं है और आ, होते रहेंगे।
এই আমার পাড়ায় আমার সমাধান ক্যাম্প আজকে নিয়ে পঞ্চাশটা হচ্ছে। তো আজকে লিপিকা স্কুল ক্যাম্প আজকে আমরা, উনি বলেছিলেন যে দেখতে যাব, আজকে দেখলেন, ভিজিট করলেন, কার কি সমস্যা নম ঠিকভাবে স্মুথলি ক্যাম্পে তার ইয়েগুলো কি বলবো, তার প্রোগ্রামগুলো ঠিকভাবে ইয়ে করতে, অ্যাপ্লিকেশন করতে পারছে কিনা, স্কিমগুলো যাতে তাড়াতাড়ি পায় সেই ব্যবস্থা করছেন। এরপর আমরা ভাকরি ওয়ানে যাব, সেখানে এই দুটো শিডিউল আজকে আমাদের আছে। উনি এমপি আজকে বহরমপুর দু মানে ছটা ক্যাম্প উনি ভিজিট করবেন, বাকিগুলো কি শিডিউলটা আছে সেটা উনি বলতে পারবেন, সেটা পরে জানাবেন উনি। আপাতত আমরা তো ওনার সঙ্গে এখানে ক্যাম্পগুলোকে দেখাচ্ছি, যেহেতু আমরা অর্গানাইজ করছি ক্যাম্পগুলো, আমরাও এখানে ভলান্টিয়ার হিসেবে কাজ করছি, অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে কাজ করছি, সেগুলো আমরা এবার ভাকরি পঞ্চায়েতে যাব। আজকে বহরমপুর লিপিকা গার্লস স্কুল পঞ্চায়েতে ছটা বুথের যে ক্যাম্প সেখানে ভালোভাবে দেখলেন। এখানে দশ নম্বর ওয়ার্ডে অভিক চৌধুরী করছে, সেটাকে আমরা ইয়ে করালাম, সেটাকে আমরা ভালো করে এনকোয়ারি করালাম যে লোকের কতটা এই ক্যাম্পের মধ্যে উপকার পাচ্ছে, সেটা উনি দেখলেন। এবং যদি কোনো জায়গায় খামতি থাকে সেটা উনি সেটা মানে বলবেন, কথা বলবেন এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলে সেটাকে আরও ত্বরান্বিত করার চেষ্টা করবেন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.